হুম,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আপনারা ভেবেছিলেন যে আমাদের জমজম টু পিসগুলো শেষ হয়ে গেছে, না, আমাদের এই যে আজকে এক ভিডিওতে চার বস্তা দিয়ে দিচ্ছি।
ডিজিটাল জমজম।
যারা এখনো নিতে পারেন নাই জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারছেন। আপনার পছন্দের ড্রেসটা ভালো মন্দ চেক করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস এবং হচ্ছে নতুন কিছু ডিজাইন আবার অন্য বস্তা থেকে বের হয়েছে, সেগুলোও আমরা আপনাদেরকে আজকে দেখাই দিব।
আরো কিছু ডিজাইনও আছে।
এই দেখেন সব বস্তায় বস্তায়, নাই বলে কোনো শব্দ নাই, তবে শেষ হবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। এগুলি জমজম লোন কাপড়, লোন কটন, সুতি লোন কটন কাপড়ের উপর।
হ্যাঁ, সব দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর কথাগুলো শুনবেন, তাহলে আপনারা কেনাকাটা করে সুবিধা পাবেন।
মাওলা কাপড়
কি কি উঁচু হয়? হুম, এই দেখেন অনেক ওজন, আপনি বিশটা নিলে মিনিমাম চারশো টাকা ডেলিভারি চার্জ আসবে, এত ওজন হোম ডেলিভারিতে।
ধর এমনি
আপনারা চেষ্টা করবেন সুন্দরবনে নেওয়ার জন্য, কারণ এগুলো কটনের কাপড়, একটু ভারী ক্যাটাগরি, ঠিক আছে, মানে ওজনে বেশি বাট সফট, ঠিক আছে, বাট সফট।
লোন তো জমজম লোন, অরিজিনাল লোন।
এই যে আরেক বস্তা, এটাও আমরা ঢালবো। এ পাশে চলে আসুন, পুরো বস্তায় ঠাসা ঠাসা ভরা, উঁচু করতে পারেন। এই যে
আরো মাল ঢুকছে, নতুন নতুন মাল,
এই এইগুলা আমরা ঢেলে পুরাটা ঢেলে ভিডিও করে দিচ্ছি। দেখেন এখানে অনেক বস্তা আছে, খোলা হয় নাই, এবং এই যে একটু আগে এগুলা ঢুকছে, এগুলো আমরা খুলে খুলে আপনাদের ভিডিও দেব।
নতুন বেচে সব এগুলি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস।
এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ক্যাটালগ ড্রেস, খুব সুন্দর সুন্দর। এই যে সব দেখেন, এগুলো থাকবে এরকম পার্টি ড্রেস। এগুলো আমরা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে Amanat Fashion World এর সাথে থাকতে হবে। আজকে বেশ কয়েকটি নতুন ডিজাইন অ্যাড হয়েছে, সবগুলোই দেখাবো, একটা একটা করে খুলে দেখাচ্ছি, একদম মনোযোগ দিয়ে দেখবেন। এগুলা কিন্তু শুধু আটত্রিশ আর চল্লিশের আপুরা নিতে পারবেন, নিচে নামাবা, হ্যাঁ, শুধু আটত্রিশ আর চল্লিশের আপুরা নিতে পারবেন। পিওর সুতি প্লাজো প্রিন্টের সহ, পিওর সুতি প্লাজো প্রিন্টের সহ পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। আটত্রিশ আর চল্লিশের আপুরা নিতে পারবেন, এর বেশি হবে না আর কমও হবে না। আপনারা ছত্রিশের মেয়েরা নিতে পারেন, নিয়ে এগুলা হচ্ছে চাপায় নিয়ে পড়তে হবে, ঠিক আছে। প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা, থ্রি ফিফটি টাকা। কামিজের লং থাকবে হচ্ছে চুয়াল্লিশ, সালোয়ারের লং থাকবে চল্লিশ। এই দেখেন, দেখছেন কি দারুণ জিনিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারটা প্রিন্টের, আমাদের কাছে প্রিন্টের ওড়না আছে, চাইলে আপনারা সামান্য একটু আরেকটু চান দাও, হুম, আপনারা চাইলে আমাদের প্রিন্টের সাথে অন্য কালার ম্যাচিং করে নিয়ে পরতে পারেন, তবে সব কালার ম্যাচিং হবে না, কিছু কালার কম্বিনেশন আছে চুনরি প্রিন্টের, নিয়ে নিতে পারেন। এই দেখেন, ওয়াও, সেই দারুণ। এগুলো কিন্তু জমজমের, ঠিক আছে? জমজমের ভিতরে palazzo pant, palazzo pant three fifty, palazzo pant সহ পাচ্ছেন থ্রি ফিফটি টাকায়। দ্রুত অর্ডার ডান করে ফেলবেন আটত্রিশ চল্লিশের মেয়েদের জন্য, আটত্রিশ চল্লিশ মেয়েদের জন্য নিতে পারেন। যাদের কাস্টমারের কাছে বিক্রি করবেন এরকম টার্গেট কাস্টমারে নিতে হবে, ঠিক আছে? এই দেখেন, আপনার আটত্রিশ চল্লিশ টার্গেট কাস্টমারদেরকে জন্য নিতে হবে। আপনার আছে চুয়াল্লিশ, তারা নেবেন না। আপনার চুয়াল্লিশ বডির কাস্টমার আছে, তারা নেবেন না। এই দেখেন, পিওর সুতি, অনেক সুন্দর। আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল চলে আসছে। এই যে আর একটু কথা বলি, যারা হচ্ছে আমাদের এখানে অ্যাডভান্স করে, মানে অ্যাডভান্স করেন, টাকা পাঠান, টাকা পাঠানোর আগ পর্যন্ত আপনাদের এত ধৈর্য, আপনারা হাজার হাজার মেসেজ করেন, সমস্যা হয় না। আর টাকা একবার চলে আসলে, মানে কোনো রকম যদি স্ক্রিনশটটা নিতে পারছেন যে বিকাশ পেমেন্ট করছি, তাইলে তো মনে করেন যে আমরা হারাই গেছি, আমরা চলে গেছি, আমরা ভেগে গেছি, আমরা আর আপনাদের টাকা দিব না। টাকা দেওয়ার আগ পর্যন্ত আপনাদের কত ধৈর্য থাকে, টাকা দেওয়ার পরে আপনারা এত অধৈর্য হয়ে যান কেন? আপনাদের কিছু কিছু কাস্টমারের স্বভাবের জন্যই আমরা অ্যাডভান্স নেই। আমরা বিক্রেতা, আমরা ভেগে যাব না, বাট আপনারা কাস্টমার একবার ফোন রিসিভ না করলে আপনাদের খুঁজে পাওয়া যায় না। বাট আমাদের ঠিকানা আছে, আপনারা চাইলেই আমাদের এসে ধরতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনাদের একবার একটু টান করে ধরো, একবার ফোন বন্ধ হয়ে গেলেই আপনাদের আর খুঁজে পাওয়া যায় না। এটা মাথায় রাখবেন, বিক্রেতা কোনোদিনও হারায় যাবে না যদি সে সলিড বিক্রেতা হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রায় এক লক্ষ ষাট হাজার ফলোয়ার্স ফ্যামিলি আমাদের হয়ে যাচ্ছে। সব কিছুই আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আর আমাদের কঠোর পরিশ্রম। তাছাড়া এত দূর কখনোই আসা পসিবল ছিল না, ঠিক আছে? আমরাও যথেষ্ট পরিশ্রম করি, যেই পরিশ্রম আমাদের ফাঁকি দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের দিয়ে গেছে, ইনশাল্লাহ সামনেও দিয়ে যাবে। অন্তত অন্যের টাকা শুধু শুধু নিয়ে খেতে হবে না। আমরা পরিশ্রম করতে পারি, কাজ করতে পারি, আমরা কর্মঠ, ঠিক আছে? মেয়ে মানুষ হলেও কিন্তু কর্মঠ ইনশাল্লাহ। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আটত্রিশ চল্লিশ মেয়েরা পড়তে পারবে, আটত্রিশ চল্লিশ মেয়েরা পড়তে পারবে। বান্ডিলে বান্ডিলে ড্রেস আছে, যতক্ষণ স্টকে আছে ততক্ষণই নিতে পারবেন, না থাকলে কিন্তু কিছু মনে করা যাবে না। কোনো ড্রেসই যদি একান্তই পছন্দ না হয় আপনার অ্যাডভান্সের জমাকৃত টাকাটা হয় রিটার্ন নিয়ে নেবেন, না হয় আমাদের এই যে কালেকশনের অভাব নাই, পুরো দোকান ভরা। এই যে এই পার্টি ড্রেসের সতেরো বস্তা ড্রেস আমাদের আবার স্টক হয়েছে, এবং আমরা যেখানে ভিডিও করতেছি আমার তৃতীয় নাম্বার গোডাউনে, এটার বাইরে কিন্তু আমার আরও দশ বস্তা প্রোডাক্ট গোনা হচ্ছে। সো ভিডিওর ভিতরেই তো এখানে উঠে যেয়ে দেখানো যাবে না, ভিডিওর শেষে আমি একটা অংশ আপনাদেরকে দেখাই দিব, আপনারা ভিডিওর শেষে দেখবেন। ওকে, এই দেখেন খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকায়। বলেন তো এটা টু পিস বিক্রি করলেও আমি পাঁচশো পঞ্চাশে বিক্রি করতে পারতাম। আনস্টিচ নিয়ে আবার বানিয়ে নিতে হবে। আর স্টিচটাও আমি আপনাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা ভাবনীয় না বলেন? এই জন্যই একটু রাশ যায় পেজে। একদম চুয়াল্লিশ পাঁচচল্লিশ লং পাবেন হচ্ছে আপনারা কামিজে, আর আটত্রিশ চল্লিশ লং পাবেন সালোয়ারের। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, আটত্রিশ চল্লিশ বডির আপুরা পরতে পারবেন। পিওর সুতির মধ্যে পাচ্ছেন। ওয়াও, একদম সুতি মাশা। থ্রি ফিফটি পাইকারি পেজ। পাইকারি পেজে যেহেতু আপনি একজন খুচরা কাস্টমার, সো আপনার স্থানটাও চিন্তা করতে হবে যে এরা পাইকারি পেজ, এরা বিজি থাকতে পারে, সো আমাকে ধৈর্য ধরেই অর্ডার করতে হবে। টাকা পাঠানোর আগ পর্যন্ত যেরকম ধৈর্য ধরেন, পার্সেলের মেমো পাওয়ার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। ইভেন কোনো ড্রেস স্টক আউট শুনলেও মডারেটরের সাথে দুর্ব্যবহার করবেন না, এতে আপনার বংশের পরিচয় উদয় হয়। কথা বুঝতে পারছেন? প্রকাশ পায় আপনার বংশীয় পরিচয়। সো আশা করছি আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, আপনারা ভালো ব্যবহার দিয়ে সুন্দর পরিবেশ নিয়ে খুব সুন্দর করে আপনাদের পার্সেলটা করে নেবেন। আপনারা একটা অন্যায় করলে আমার মডারেটর এসে বলে আমার কাস্টমার, আবার আমার মডারেটররা একটু বেশি কথা বললেই তখন বলেন আমার মডারেটর, তাহলে আমি কোথায় যাব? দুই পক্ষই যদি আপনারা সহজভাবে কোনো কিছু করতে চান তাহলে সহজভাবেই নিতে হবে, ঠিক আছে? সহজভাবে বিষয়টা নিয়ে আপনাদেরকে এগুলা সমাধান করতে হবে। প্রাইস পাচ্ছেন থ্রি ফিফটি টাকা। প্রয়োজনে চয়েস বেশি করে রাখবেন। কিছু কিছু মহিলাদের আরেকটা স্বভাব দেখি যে চয়েস বেশি করে রাখেন ঠিক আছে বাবা, কিন্তু বলে দিতে ভুলে যান আমি এখান থেকে কয়টা নিব। এই ধরনের স্বভাব আচরণ মহিলাদের কিন্তু আমরা পার্সেলই দিব না। প্রোডাক্ট বিশটা বের করার পরে বলে যে এখান থেকে এই দুইটা দেন আমাকে, ঠিক আছে? আপনাদের ওই যে বিশটা ড্রেস বের করতে যে পরিশ্রম লাগছে, আপনার অ্যাডভান্সকৃত টাকা সেই পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে কেটে রাখবো, মাথায় রাখবেন। তখন বলতে পারবেন না আমার টাকা দিচ্ছেন না কেন।
এমনি এমনি আসে না, কর্মচারীগুলো বেতন দিয়ে রাখতে হয়, কথা বুঝতে পারছেন? তিনশো পঞ্চাশ। নিজেরা অনেক সময় ইনফরমেশনের ঘাটতি রাখেন, এগুলা করবেন কেন? এগুলো আগে থেকে শুধরায় নিতে হয়, তাহলে দেখবেন আমাদের মডারেটরের সাথে আপনার কোনো ঝামেলাই হবে না। তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। ভালো লাগলে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। আজকে কিন্তু বেশ কয়েকটা নতুন ডিজাইন অ্যাড হয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের ডিজাইন আরও আছে। তিনশো পঞ্চাশ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।